আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, খোসা সহ ভুট্টা মাড়াই কিভাবে মাড়াই করে আপনারা একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত আজকে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা মেশিনগুলো কিনতে চান তারা তো শেষ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট দেখবেন এবং যারা কিনতে চান না তারাও দেখবেন, কারণ হচ্ছে এখানে আধুনিক মানের ভুট্টা মাড়াই মেশিন সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা উপলব্ধি করতে পেরেছেন যে আমরা কিন্তু খোসা সহ ভুট্টা মাড়াই মেশিনের সম্পর্কে আপনাদেরকে জানাতে চাচ্ছি। আপনারা এই ভিডিওর মাধ্যমে প্রথম থেকে এবং শেষ পর্যন্ত দেখলে যা যা জানতে পারবেন সেটা হচ্ছে কিভাবে মাড়াই করছে, কিভাবে কাজ করবেন এই মেশিনটা নিয়ে, কিভাবে ব্যবসা করবেন এবং আমরা কিভাবে তৈরি করি, কারখানাতে কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয় সে জিনিসটাও আপনারা দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচজন সাতজন মিলে কাজ করছে। কারণ হচ্ছে এখানে আপনারা প্রথমেই দেখতে পেরেছেন তিনজন মেয়ে কিন্তু বস্তা বা ঝুড়ি বোঝাই করে দিচ্ছে এবং দুইজন এবং তিনজন ছেলে ভুট্টাটা কিন্তু হলারের ভিতরে দিচ্ছে। এভাবে যদি আপনারা মাড়াই করতে পারেন তাহলে কিন্তু ঘন্টায় তিন থেকে চার বিঘা ভুট্টা আপনি মাড়াই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো নিয়ে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে ব্যবসা করতে পারবেন। কারণ হচ্ছে এই ব্যবসা, এই ভুট্টা মাড়াইটা কিন্তু খোসা সহ মাড়াই করছে। আপনাদের চোখের সামনে কিন্তু দেখানো হচ্ছে যে খোসা সহ মাড়াই হচ্ছে। আলহামদুলিল্লাহ, আমরা গত পাঁচ বছর যাবৎ কিন্তু সারা বাংলাদেশে এই মেশিনগুলো দিয়েছি। এটা হচ্ছে তিন চাকার মেশিন, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি মেশিন, যেই মেশিনটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এর থেকে পাঁচ ইঞ্চি ছোট পঁয়তাল্লিশ ইঞ্চি মেশিন আছে, সেটাও কিন্তু খোসা সহ মাড়াই হয়। ইতিপূর্বে যারা আজ পাঁচ বছর পূর্বে যারা এইসব মেশিনগুলো নিয়েছেন তারা কিন্তু ব্যবসা করে স্বাবলম্বী হয়েছেন। আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করতে চান এবং যাদের পাওয়ার টিলার আছে বা যাদের আপনার ট্র্যাক্টর আছে, এই ট্র্যাক্টরের ইঞ্জিন দিয়েও কিন্তু আপনারা মাড়াই করতে পারবেন এবং পাওয়ার টিলারের ইঞ্জিন দিয়েও কিন্তু আপনারা মাড়াই করতে পারবেন। তাই আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানায়, স্বচক্ষে কারখানায় আমরা কিন্তু এই জিনিসগুলো তৈরি করছি এবং এই জিনিসগুলো রং করছি, এই জিনিসগুলো আর্টিস্ট করা হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে, কাস্টমারকে দেওয়া হচ্ছে এবং যারা এখানে আসতে পারেন না তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু এগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা সবগুলোই কিন্তু একবারে সিরিয়াল বাই সিরিয়াল দেখতে পারবেন। এবং আমি বলবো যে আপনি এই ভিডিওটা আরেকবার ভালো করে দেখেন, এই ভিডিওটা ভালো করে দেখলে আপনি এ টু জেড সবকিছু দেখতে পারবেন। এবং এই মেশিনগুলোর যে ভুট্টাটা মাড়াই করছে, এই ভুট্টা মাড়াইটাও ভালো করে আপনি দেখেন। কারণ হচ্ছে অনেকেই হয়তো বা বলবে খোসা সহ ভুট্টা মাড়াই, কিন্তু নাও হতে পারে। কিন্তু আমরা আমাদের মিস্ত্রি দিয়ে বানিয়ে, আমাদের কারখানায় বানিয়ে আমরা কিন্তু ফিল্ডে টেস্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফিল্ডে টেস্ট করে আমরা কিন্তু, ইনি হচ্ছে আঠাশ বিঘা ভুট্টা কিন্তু মাড়াই করছে একই জায়গায় বসে। এটা হচ্ছে একটা বড় প্রজেক্টে এই গাড়িটা আমাদের দেওয়া হয়েছে। এই গাড়িটা যখন দেওয়া হয় তখন সেই প্রজেক্টে যেয়ে কিন্তু এই ভুট্টাটা মাড়াই করা হচ্ছে। আলহামদুলিল্লাহ আপনারা নিলে নিঃসন্দেহ ঠকবেন না। এখানে আপনারা তিন চাকা, দুই চাকা এবং চালিয়ে যাওয়া গাড়িগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ, এবং চালনি সহ গাড়িগুলো আমাদের এখানে পাবেন। অটো বস্তা বুঝে হয়ে যায় সেই গাড়িগুলো আমাদের রয়েছে। তো যারা প্রথম ব্যবসা শুরু করতে চান বা অল্প টাকার মধ্যে ব্যবসা শুরু করতে চান তারা কিন্তু এই গাড়িগুলো নিঃসন্দেহে নিতে পারেন। কারণ এই গাড়িগুলো আপনারা যদি নেন তাহলে এই গাড়ি দিয়ে ব্যবসা করে আপনি আগামী বছর বা এক বছর পরে কিন্তু বড় গাড়ি নিতে পারবেন। এখন আপনাদের জানতে হবে যে আসলে ধানের থেকে কিন্তু ভুট্টা চাষ বেশি হচ্ছে। এক এক জায়গায় ষাট হাজার হেক্টর, সত্তর হাজার হেক্টর, পঞ্চাশ হাজার হেক্টর জেলাতে কিন্তু এভাবে চাষ হয়েছে। প্রত্যেকটা জেলা উপজেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ভুট্টা চাষ হয়েছে। অতএব এই ধরনের গাড়ি নিয়ে আপনারা চাষ করলে, এই ধরনের গাড়ি নিয়ে আপনারা ভুট্টা মাড়াই করলে কিন্তু আলহামদুলিল্লাহ ভুট্টা কিন্তু আপনারা মেরে ব্যবসা করতে পারবেন এবং সফল ব্যবসা হতে ব্যবসায়ী হতে পারবেন আলহামদুলিল্লাহ। আমাদের ইউটিউব সাইট রয়েছে krishi Feriwala, আমাদের ওয়েবসাইট রয়েছে krishi Feriwala, আমাদের ফেসবুক পেজ রয়েছে krishi Feriwala। আমাদের দোকানে এসেও নিতে পারেন অথবা অনলাইন নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে মোটামুটি কথা। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।